জিজ্ঞেস করলাম ওই 1:45 দিয়ে আমি জিজ্ঞেস করলাম,
কটার সময়? দিয়ে তারপর? হ্যাঁ, দিয়ে
তো বেরিয়ে চলে গেলেন।
আপনি কি জিজ্ঞেস করলেন?
আমি বললাম যে ম্যাডাম কি নামছেন? বললো হ্যাঁ নামছেন। ব্যাস, বললো এখন নেমে যাচ্ছে, ঠিক আছে।
তারপর কি দেখলেন?
আর তারপরে আমি ওপরে তো এখানে উনি খাবার আনতে গেছিলেন সেই সময়, আর আমি এখানে ছিলাম। তা আমরা তো আর ইয়ে করিনি, এবারে একসঙ্গেই নামে জানি, এবার পরে হয়তো নামতেও পারে, সেই ক্ষেত্রে আমি হয়তো আর যাইনি, কারণ আমি দেখলাম যে ওখানে লেডিস থাকলে আমার তো যাওয়াটা ঠিক নয়, সেই হিসাবে আমি ইয়ে করিনি। তারপরে উনি যখন ওনাকে বললাম, তখন উনি খাবারটা উপরে দিতে যাওয়ার সময় তখন উনি দরজাটা দেখলেন একটু ইয়ে হয়েছে, দিয়ে খুলে যখন নিয়ে তখন দেখি এই অবস্থা, মানে যেরকম পড়ে থাকে আর কি, সেরকমভাবেই ইয়ে।
কি অবস্থায় ছিল?
তারপরে আমাকে উনি ডাকলেন, দিয়ে অনেকবার ডেকেওছে, ইয়ে করেছে, দিয়ে তারপরে আমি গেলাম, গিয়ে দেখছি যে এরকম ব্যাপার। সঙ্গে সঙ্গে তার আগে কি করেছে রুমের ভেতরে তো আমাদের তো আর কোনো ইয়ে থাকে না।
তখন কি মারা গেছে? না না, আপনারা যখন দেখলেন তখন মৃত অবস্থায় পেলেন।
হ্যাঁ তখন আমরা আসলে বা কোনো টাচও করিনি, আমরা জাস্ট এমনি বাইরে থেকে ইয়ে দেখলাম যে এরকমভাবে পড়ে আছে। হ্যাঁ, সেই হিসাবে হ্যাঁ হ্যাঁ থানাতে আমরা খবর দিলাম, সেই হিসাবে ওনারা বললেন যে হ্যাঁ আমরা থানা থেকে যাব।
কি থানায় থানায় খবর দিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুলিশ এসে নিয়ে গেল। কি মনে হচ্ছে?
মনে হওয়ার কিছু বলতে কি, এবারে এইসব মানে আমাদের এই আমার এখানে মানে কোনোদিনই এরকম হয় না, কিন্তু আজকে আমি লাইফে প্রথম দেখলাম, সেই হিসাবে আমার একটা ইয়ে লাগছে যে এই এরকম ধরনের পরিস্থিতি বা ইয়ে এটা আমাদের করছি, মানে আমরা ফেস করতে হচ্ছে।
মনে হচ্ছে কি যারা স্বামী স্ত্রী ছিল?
স্বামী স্ত্রী ছিল মনে বলতে আমরা খাতায় রেজিস্টারে আমরা ওই হিসাবেই লিখি, রিলেশনশিপ উইথটা যেটা থাকে সেটা আমরা স্ত্রী হিসাবে মানে ইয়ে করি।
ভোটার কার্ড দিয়েছিল?
ভোটার কার্ড বলতে আধার কার্ড দিয়েছিল, উনি আধার কার্ড রেগুলারই নিয়ে আসেন এবং রেগুলারই দেন।
তার মানে উনি রেগুলারই আসেন?
রেগুলার বলতে কি মানে হয়তো 1 ঘন্টা করে থাকে। এবারে ধরুন আজকে আজকে হ্যাঁ দুজনেই।
এরা দুজনই আসতো? আজকে কতদিন ধরে আসা যাওয়া করছে ওনারা?
এটা ধরুন আমি থাকাকালীন অনেক বছর দেখছি, তা এর আগে ধরুন 7 তারিখে এসেছিলো এই মাসের, তার আগে হয়তো মে মাসে এসেছিলো। মানে 1 ঘন্টা করে থাকলে ওরা সেই হিসাবে ওরা 1 ঘন্টা করে থেকে ওরা বেরিয়ে চলে যায়। কিন্তু আজকে যে পরিস্থিতিটা সেটা আমরা ইয়ে করতে পারিনি।
মেয়েটা কোথাকার?
মেয়েটা আমি তো জানি না সেটা।
ওই যে বললেন যে যার নাম বললেন, কি নাম বললেন যে ছেলেটি,
হ্যাঁ, ও তো ছেলেটির নাম হচ্ছে মোহাম্মদ নজরুল খান, ঠিক আছে।
বয়স কত?
ওর বয়স হচ্ছে 45, আপনার এখানে দেখেছিলাম। এবারে ধরুন প্রায় আসে, ঠিক আছে। এবারে কত বছর ধরে আসছে সেটা তো আমার তো কতটা ইয়ে থাকে না।
আপনি কি এখানকার ম্যানেজার না মালিক?
না, মালিক তো আমি নই, কিন্তু ম্যানেজার হিসেবে আমি ক্যাশিয়ারটা আমি সামলাই, ক্যাশটা আর খাতাটা এন্ট্রি করি, কার্ড ফার্ড নিই যারা আসে। হ্যাঁ, সেইটা আমি তো বুঝতে পারিনি।
কি মনে হচ্ছে খুন করে দিয়ে চলে গেছে?
কীভাবে
তা আমি তো
আপনার কি মনে হয়?
বিছানায় পড়েছিল না মাটিতে?
না না বিছানায় পড়েছে।
কোনো ড্রেস কোনো অস্বাভাবিক অবস্থায় ছিল, জামা কাপড়?
না না, পরিষ্কার পরিচ্ছন্নভাবেই এসেছিল।
আর যখন আপনারা ওনাকে মৃত অবস্থায় পান, জামা কাপড় কোনো অস্বাভাবিক অবস্থায় ছিল?
হ্যাঁ, না, অস্বাভাবিক বলতে মানে যেরকম ইয়ে ছিল সেরকমই শুয়েছিল, কোনো কিছু।
কি পরে এসেছিলেন উনি?
উনি নীল রঙের একটা মানে ইয়ের মতো, মেয়েদের যা কি বলে সেই জিনিস পরে এসেছিলেন। একটা হ্যাঁ, সালোয়ার কামিজ না লাঙ্গিস না কি পরেছিলেন, যাই হোক এইসব।
সালোয়ার কামিজ?
আর ছেলেটা তো জামা প্যান্ট পরে যেরকম আসে।
মহিলা কি বিবাহিত?
বিবাহিত কিনা আমি তো মানে কোনোদিন দেখিনি।
আপনার দেখে কি মনে হয়?
হ্যাঁ
ও যখন আসতো তখন মুখ খুলেই আসতেন তো?
হ্যাঁ হ্যাঁ, মুখ খুলেই আসে।
কোথায় বাড়ি টাড়ি কিছু বলেনি তো?
না না, বাড়ি টাড়ি কিছু বলে
কি মনে হয় ওনারা কি কোনো মানে সম্পর্কে স্বামী স্ত্রী নয় তো বোঝাই যাচ্ছে, কিন্তু অন্য কোনো রিলেশনে কি থাকতেন?
সেটা আমরা তো এখানে তো স্ত্রী হিসাবে আমরা ইয়ে করি, সেই হিসাবে আমরা তো আর কিছু এর থেকে বলতে পারবো না। তার কারণ হচ্ছে আমি, হ্যাঁ আছে, কিন্তু দীর্ঘদিন আসছে, কিন্তু আমরা যে রুলস অ্যান্ড রেগুলেশন সেই সিস্টেম অনুযায়ী আমাদের রেজিস্টার খাতায় যেটা করা আছে সেই অনুযায়ী আমরা স্ত্রী হিসাবেই আমরা ইয়ে করি, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু দীর্ঘদিন আসছেন, আপনাদের সঙ্গে একটা কথোপকথন তো হয়, মানে ওনারা হয়তো একটু সময় কাটাতে আসছেন,
হতেই পারে সেটা ওদের ব্যক্তিগত ইয়ে সেটা, কিন্তু আমাদের যেটা রুলস অ্যান্ড রেগুলেশন যেটা আমাদের রেজিস্টার খাতায়, হ্যাঁ আমরা ফিল আপ করেছিলাম সেই হিসাবে।
আপনারা সেগুলো ফিল আপ করেছিলেন। কতক্ষণ পর ওই ছেলেটি বেরিয়ে যায়, কতক্ষণ পর আপনারা দেখলেন এরকম?
মানে এটা ধরুন আপনার মোটামুটি ওই তো আপনার ওই 5 মিনিট কি 10 মিনিট পর আমরা গেছি খাবার দিতে, উনি গেছিলেন।
খাবার দিতে গেছিলেন?
তা উপরে আমি উনাকে বললাম যে দেখুন তো একবার ম্যাডাম 1 নম্বরে উনি নেমে চলে গেছেন কি না। তা উনি দেখছেন যে দরজাটা এমনি ইয়ে করা আছে, তা উনি পুরো ইয়েই করেনি, মানে জাস্ট এমনি ফাঁক করে দেখে নিলেন, দিয়ে উনি নেমে চলে এসেছিলেন। দিয়ে তারপরে বললেন না এখনও নামেনি। তারপরে আমাকে আবার আমি গেলাম, উনিও গেলেন, সেই হিসাবে দেখলাম।
এই মুহূর্তে আপনার এই হোটেলটার নাম কি?
আমার নাম, এই হোটেলটার নাম অশোক হোটেল ও বোর্ডিং।
কতজন এখানে হোটেল রয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ
কতজন এই মুহূর্তে রয়েছে আপনার এখানে?
আচ্ছা, এখানে এখন রয়েছে আপনার একজন, দুজন, তিনজন, তিনজন, আর এইদিকে চারজন, হিসাব মতো পাঁচজন কালকেরটা নিয়ে।
এনারা কি এই কতক্ষণের জন্য নিয়েছিলেন আজকে?
আজকে এটা নিয়েছিলেন 1 ঘন্টা।
1 ঘন্টার অতিক্রম হওয়ার পর না তার মধ্যেই এরকম ঘটনা ঘটে?
হ্যাঁ, তার মধ্যে তো সেটা আমরা তো আর ইয়ে করিনি। এবারে আমাদের যেটা ইয়ে সেই হিসাবে আমরা তো খাতায় রেজিস্টার আমাদের টাইমটা আমরা ইয়ে করেছি, অ্যাকচুয়ালি টাইম।